বাটিক থ্রি পিসের ভিতরে এই কালারের থ্রি পিস আপনাদের পছন্দ তালিকায় সব থেকে বেশি থাকে। আর এই কালারটা যদি হয় বাটিকের সর্বোচ্চ ভালো মানে একটা ফেব্রিকে যদি হয় তাহলে তো আর কোনো আর কথাই নেই। তো আমি খুলে দেখাই ডিজাইনটা, আপনারা দেখেন। এই হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা মাল্টি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন। আর কালারটা তো আপনাদের পছন্দের colour. Front side back side একই রকম থাকবে। দোপাট্টাটা পাবেন হচ্ছে আপনার কোটা ফেব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন। কি যে সুন্দর একটা হচ্ছে আপনার মাঝখানে শিবুরি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইডের ডিজাইন এমন থাকবে, প্যান্টি পিসটাও সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এন্ড স্লিভের অংশটা থাকবে হচ্ছে আপনার চমৎকার একটা মাল্টি কন্ট্রাস্টের ভিতরে। ডিপ ব্লু পার্পল কালার, ভিডিওতে হয়তোবা আপনার ব্লুর কাছাকাছি আসতেছে সম্ভবত, তো আপনারা ডিপ পার্পল কালার ধরে নেবেন। তো যাদের এই সুন্দর কালারটা যাদের পছন্দ হয়ে থাকে এখন ইনবক্সে যোগাযোগ করেন অথবা আমাদের শোরুমে ভিজিট করেন, অনেক থ্রি পিস নিতে পারবেন একেবারে সরাসরি পাইকারি দামে ফ্যাক্টরি প্রাইসে। আল্লাহ হাফেজ।